নেত্রকোণায় নকল নবিশ এসোসিয়েশনের আলোচনা ও মতবিনিময় সভা। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম।
হলো আমরা গঠনমূলক এবং সুন্দর সাবলীল বক্তব্য দিব। সারা বাংলাদেশ জানে আমরা সুশৃঙ্খল জাতি, আমরা সুন্দরভাবে আমাদের যে আন্দোলন।
নেত্রকোনায় বৈষম্য বিরোধী নকল নবিশ দাবি আদায় পরিষদের উদ্যোগে সাব রেজিস্ট্রি অফিসে কর্মরত নকল নবিশদের চাকুরি জাতীয়করণের দাবিতে আন্দোলন পরবর্তী করণীয় শীর্ষক আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ষোলোই ডিসেম্বর সোমবার দুপুরে জেলা রেজিস্ট্রারের কার্যালয়ের সম্মেলন কক্ষে বাংলাদেশ নকল নবিশ অ্যাসোসিয়েশন নেত্রকোনা জেলা শাখার আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। সংগঠনটির জেলা শাখার সভাপতি মাহবুবুল হাসান মিস্টারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রূপন কুমার বিশ্বাসের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও ময়মনসিংহ বিভাগীয় সমন্বয়ক মাসুদ রানা। এ সময় বিভিন্ন উপজেলায় কর্মরত নকল নবিশগণ তাদের নানা দাবি উত্থাপন করেন।